সাধারণ মানুষের সুরক্ষার জায়গায় সাধারণ মানুষকে এখন হেনস্থা করছে, সাধারণ মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, সাধারণ মানুষের উপর মিথ্যা মামলা চালাচ্ছে। তাহলে এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী একমাত্র আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, তথা আমাদের পুলিশ মন্ত্রীকে আপনারা সবাই জানেন, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে যেখানে আসল অপরাধীরা সবসময় আমাদের রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, আসল অপরাধীরা সবসময় পুলিশের ইনভেস্টিগেশনের গাফিলতিতে সবসময় কোর্ট থেকে বেল পেয়ে যাচ্ছে। এটাই বলবো যে আমাদের সাধারণ মানুষের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়, যেই সাধারণ মানুষরা যেই পুলিশের কাছে গিয়ে নিজেদের সুরক্ষা দাবি করেন, সাধারণ মানুষ যখন তাদের উপরে যখন অত্যাচার হয়, যখন নানা রকমের অবৈধ কাজকর্ম হয়, তখন যাদের কাছে গিয়ে মানুষ সুরক্ষা খোঁজে তারা হলো পুলিশ। সবার প্রথমে মানুষের অবশ্যই পুলিশের কথা মাথায় আসে। তাহলে সেই পুলিশ যখন মানুষকে সুরক্ষা দেওয়ার জায়গায় মানুষের নামে মিথ্যা মামলা সাজাচ্ছে, মানে আমরা জানতাম যে আমাদের সাথে যখনই কোনো অন্যায় হয়, কোনো অবিচার হয়, সবার প্রথমে আমাদের যাদের কথা মাথায় আসে, ছোটোবেলা থেকে আমরা জেনে এসেছি, তারা হলো পুলিশ। আমরা এখন আইনজীবী হওয়ার পরে আমরা হয়তো আমরা কিছু জিনিসগুলো আমাদের চোখের সামনে আসে। এখন সমাজ মিডিয়া অনেক অ্যাডভান্স হয়ে গেছে, যেখানে এসে আমরা এখন প্রশ্ন করতে পারি, আমরা দেখতে পাই যে হ্যাঁ, পুলিশ নিজেদের দায়িত্ব থেকে কীভাবে দায়িত্ব পালন করে না, পুলিশের উপরে আমরা আঙুল তুলছি এখন বর্তমানে। কিন্তু একটা সময় ছিল আমরা চোখ বন্ধ করে সাধারণ মানুষের পুলিশকেই ভরসা করতাম এবং পুলিশের কথাতেই আমরা নিশ্চিত হয়ে যেতাম কোনো আমাদের সাথে যে কোনো অবৈধ কাজ, যে কোনো অত্যাচার হোক না কেন, যাই হোক না কেন, আমরা পুলিশের ওপর ভরসা করে থাকতাম। তাহলে এখন জিনিসটা ঠিক মানে উল্টে গিয়ে ঠিক এতটাই দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে যে মানুষ সবার উপরে ভরসা করলেও পুলিশের উপর ভরসা করতে পারে না। সাধারণ মানুষ যখন বিপদে পড়ে, মানুষ আইনের দ্বারস্থ হচ্ছে, মানুষ আইনজীবীদের দ্বারস্থ হচ্ছে, মানুষ বিচারকদের কাছে গিয়ে সাহায্যের হাত পেতে দিচ্ছে এবং বিচারকরা মানুষদেরকে ন্যায় পাওয়াচ্ছে। হ্যাঁ, অবশ্যই যেটা কাজ, আইন আদালতের কাজ এটাই, কিন্তু সবার এই বিচার ব্যবস্থা সবার প্রথমে যেই দরজাটা থাকে সাধারণ মানুষের কাছে, কারণ আইন আদালত বিচার ব্যবস্থা এইগুলো মানুষ ইনস্ট্যান্ট রিলিফ এই জায়গা থেকে পায় না। প্রথমে মানুষ যখন প্রোটেকশন বা সুরক্ষার জন্য মানুষকে যেতে হয়, সেটা মানুষ পুলিশের মাধ্যমেই পায়। তো সেই পুলিশের মাধ্যমে যেখানে পুলিশ আমাদেরকে সুরক্ষা দেওয়ার কাজ ছিল, তাদেরকে সাংবিধানিক ক্ষমতা বা সাংবিধানিক পাওয়ার তাদেরকে দেওয়া হয়েছে, সেটা হলো সাধারণ মানুষের সুরক্ষার জন্য সংবিধান তাদেরকে যেই ক্ষমতা দিয়েছে সাধারণ মানুষের সুরক্ষার জন্য, তারা সেই ক্ষমতাকে অপব্যবহার করে, ক্ষমতাকে মিসইউজ করে সাধারণ মানুষের সুরক্ষার জায়গায় সাধারণ মানুষকে এখন হেনস্থা করছে, সাধারণ মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, সাধারণ মানুষের উপর মিথ্যা মামলা চালাচ্ছে। তাহলে এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী একমাত্র আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, তথা আমাদের পুলিশ মন্ত্রীকে আপনারা সবাই জানেন, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে পুলিশ যখন মানুষের উপর এভাবে অত্যাচার করছে, দিনের পর দিন মানুষের অত্যাচার বেড়ে চলছে, পুলিশ মন্ত্রী হিসেবে ওনার দায়িত্বটা কোথায়? উনি কোথায় দায় নিয়েছেন? মানুষ যখন বিপদে পুলিশের কাছে সুরক্ষার জন্য গিয়ে যাচ্ছে, পুলিশ সেখানে মানুষের নামে মিথ্যা মামলা দিচ্ছে। আমরা সবাই জানি যে এসআইআর নিয়ে আমরা সাধারণ মানুষরা কতটা আতঙ্কিত। সাধারণ মানুষের মধ্যে এমনি ভয়ের একটা আবহাওয়া রয়েছে। মানুষ মানুষের রাতের ঘুম উঠে গেছে, সিস্টেমে এত বেশি ফল্ট আছে, সিস্টেম ঠিকভাবে কাজ করছে না, সিস্টেমে এত গাফিলতি রয়েছে যে প্রত্যেকটা মানুষের মনে হচ্ছে যে আমি হয়তো এর শিকার হবো, কোথাও একটা গিয়ে হয়তো আমাকে আমার দেশ থেকে দেশ ছাড়া হতে হবে, ঘর ছাড়া হতে হবে। যদিও বা কোনো বেআইনি নাগরিককে আমি এখানে সাপোর্ট করছি না, আমি আইনি নাগরিকদের কথা বলছি। যারা আইনি নাগরিক তারাও আতঙ্কিত হয়ে আছেন, তারাও ভয় পেয়ে আছেন। অতএব তাদেরকে সুরক্ষা দেওয়ার জায়গায় পুলিশ সেখানে কী করছে, পুলিশ এই মানুষগুলোকে হেনস্থা করে, এদের ওপর অত্যাচার করে, এদের কে সামনে নিয়ে এসে এদেরকে অপরাধী বানাচ্ছে, যেখানে আসল অপরাধীরা সবসময় আমাদের রাজ্যে ঘুরে বেড়াচ্ছে। আসল অপরাধীরা সবসময় পুলিশের ইনভেস্টিগেশনের গাফিলতিতে সবসময় কোর্ট থেকে বেল পেয়ে যাচ্ছে, ডিফল্ট বেল পেয়ে যাচ্ছে। তো পুলিশ নিজের কাজ, মানে রক্ষক থেকে ভক্ষক, এই কথাটা এত বেশি প্রচলিত হয়ে গেছে যে এখন আমরা আসলে শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি যে পুলিশ আমাদের রক্ষক না, পুলিশ আমাদের ভক্ষক। সাধারণ মানুষরা এখন পুলিশকে ভক্ষক রূপেই দেখে। মানুষ সবার উপরে বিশ্বাস করলে পুলিশের উপরে বিশ্বাস করতে পারছে না। এবং মুর্শিদাবাদে যা ঘটনা আমি শুনছি বিগত কয়েকদিন ধরে, যা শুনছি এখানে এর মানে ভক্ষকের থেকেও যদি খারাপ কিছু থাকে সেই জায়গাটা এখানে বলতে হবে। কারণ একটা সেন্সিটিভ এরিয়া, একটা সেন্সিটিভ জেলা, যেখানে একটা বড় অংশের সংখ্যালঘু মানুষ থাকে, যেখান থেকে বারংবার আমরা দেখেছি বারবার মানুষের মধ্যে খুব সহজে বিভেদ ছড়িয়ে দেওয়া যায়, খুব সহজে মানুষের মধ্যে লড়াই বাঁধিয়ে দেওয়া যায়, সেই সেন্সিটিভ এরিয়াতে পুলিশের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়। এবং সেখানে সেই সেন্সিটিভ ভূমিকাটা পুলিশ পালন করতে গিয়ে ব্যর্থ হচ্ছে, বরং সেখানে গিয়ে পুলিশ সাধারণ মানুষের ওপর নির্দোষ মানুষদেরকে দোষী বানাচ্ছে। তো এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। মহামান্য কলকাতা আদালত রয়েছে, এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার এবং ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া দরকার। এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে আমাদের সাধারণ মানুষের কাছে একটা বার্তা দেওয়া দরকার যে এদের অত্যাচারের বিরুদ্ধেও মানুষ সুরাহা পেতে পারে, এদের অত্যাচারের বিরুদ্ধেও মানুষ ব্যবস্থা নিতে পারে এবং এখানেও বিচার পেতে পারে।
বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে পুলিশ গাঁজা উদ্ধার করছে বা তারা করেছে, কিন্তু লালগোলার চিত্রটা পুরোটাই আলাদা। দেখতে পেলাম যে পুলিশ নিজেই গাঁজা ঢুকিয়ে দিচ্ছে এবং তাকে অভিযোগ করছে, তাহলে বা তাতে মদত দিচ্ছে। তাহলে রাজ্যের আইন ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
আইন ব্যবস্থা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, সাধারণ মানুষরা শুধুমাত্র আদালতের উপর নির্ভর করে আছে, পুলিশের ওপরে মানুষের কোনো ভরসা নেই, ভরসা মানুষের পুরোপুরি উঠে গেছে। কারণ পুলিশ পুরো সরকারের হাতের পুতুল পরিণত হয়েছে। সরকারের হাতে পুতুলে পরিণত হওয়ার ফলে শুধুমাত্র সরকারকে সুরক্ষার কাজ করছে এবং সরকার যেভাবে কেন্দ্র সরকারকে সুরক্ষা দিচ্ছে, কেন্দ্র সরকার রাজ্য সরকারকে সুরক্ষা দিচ্ছে, রাজ্য সরকার পুলিশকে পুতুল বানিয়ে দিচ্ছে। এইভাবে এদের একটা সিস্টেমে কাজ চলছে, এদের একটা সিস্টেম তৈরি হয়ে গেছে, এই সিস্টেমে সবাই মিলেমিশে কাজ করছে এবং তার শিকার কি হচ্ছে, সাধারণ মানুষ তার শিকার হচ্ছে সবসময়। মানে সাধারণ মানুষকে এখন পুলিশ বাড়িতে আসলেই যেটা বলা হচ্ছে মানুষকে সাবধান করার জন্য বা মানুষের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য যে পুলিশ বাড়িতে আসলে আপনার ক্যামেরা অন করুন, কারণ কখন কার বাড়িতে পুলিশ, যে কোনো মানুষ, সেটা যে কোনো মানুষই হতে হোক না কেন, পুলিশ যে কোনো সময় মানুষকে, নির্দোষ মানুষদের দোষী বানিয়ে দিচ্ছে। অতএব পুলিশ বাড়িতে আসলে সাধারণ মানুষকে ক্যামেরা রেকর্ডিং অন রাখতে হবে এবং যথাযথ মানুষকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে যে এই যে যাদেরকে সংবিধান ক্ষমতা দিয়েছে আপনার বাড়িতে যে কোনো সময় ঢুকে যাওয়ার, আপনার বাড়িতে যে কোনো সময় সার্চ করার, যে কোনো সময় আপনার বাড়িতে বা যা যা আমাদের আইনি প্রসেস আছে, যে পুলিশের কাছে যে পাওয়ারগুলো আছে স্পেশাল, আমাদের যা কগনিজেবল অফেন্স, নন কগনিজেবল অফেন্সের কিছু কনসেপ্ট আছে আইনে, তো এই বিষয়গুলোতে যখন পুলিশকে যে পাওয়ারগুলো দেওয়া হয়েছে বা যে কোনো মানুষকে অ্যারেস্ট করার ব্যাপার হোক, যে আইনি ক্ষমতাগুলো দেওয়া হয়েছে, ক্ষমতা অপব্যবহার করে কীভাবে এরা আপনাদেরকে সামনে নিয়ে এসে আপনাদের বলি দিচ্ছে, সেটা সাধারণ মানুষকে বোঝা দরকার, মানুষকে সজাগ হওয়া দরকার এবং এদের থেকে সাবধান থাকা দরকার। এবং যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সংবেদনশীল পরিস্থিতি আসুক না কেন বা যে কোনো এমার্জেন্সি আসুক না কেন, সবসময় আদালতে দ্বারস্থ হওয়া দরকার, কারণ এদের বিরুদ্ধে আদালত সবসময় দাঁড়িয়ে আছে, সাধারণ মানুষের পাশে আছে।
একটা প্রশ্ন বারংবার উঠছে, শুধুমাত্র মঞ্জুরুল কি একজন মুসলিম বলেই তার উপরে এই অভিযোগটা করা হলো, সেই জন্যই কি তাকে টার্গেট করা হলো? বারবার এই যে মুসলিমদেরকে দেখে টার্গেট করছে।
দেখুন, হিন্দু হোক বা মুসলিম হোক, যখনই কারোর উপর টার্গেট করা হয় সেটা অত্যন্ত নিন্দনীয়, সে হিন্দু হোক বা মুসলিম হোক। এবং ভারতবর্ষের বর্তমানে পরিস্থিতি তো চলছেই এটা, যে মুসলমানদেরকে টার্গেট করে একটা সংখ্যালঘুদের ওপর একটা কালিমালিপ্ত করে দুটো ধর্মের মানুষকে আলাদা করে দেওয়া, দুটো ধর্মের মানুষের মধ্যে বিভাজন করে দেওয়া, মানুষে মানুষের লড়াই করিয়ে দেওয়া, যাতে একটা ভোটের রাজনীতি আবহাওয়াটা একটা গরম হয়ে থাকে। যেভাবে একটা আগামী 26-এ নির্বাচন, এবার নির্বাচনের আগে তো রাজনীতি একটা আবহাওয়া হাওয়া একটা গরম করতে হয়, তাহলে এই হাওয়া গরম করার সবথেকে বেস্ট যা টেকনিক আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার, মানে কেন্দ্র সরকার থেকেই রাজ্য সরকার শিখেছে, বেস্ট টেকনিক হচ্ছে এই মানুষের মানুষের লড়াই করিয়ে দাও। এটা হচ্ছে সবথেকে মানে সবথেকে ভালো ফল পাওয়া যায় এই উপায়ে। তো রাজ্য সরকার এই টেকনিকগুলো গ্রহণ করে নিয়েছে, কারণ কেন্দ্র সরকার শিখিয়েছে। কারণ আমাদের রাজ্য সরকারে আমাদের মুখ্যমন্ত্রী তো মানে ওনাদের দীক্ষায় দীক্ষিত, তো সেই জায়গায় এসে এই প্রসেসগুলো ওনাদের থেকে নেওয়া, ওনাদের থেকে অ্যাডাপ্ট করা এবং মানুষে মানুষের লড়াই করিয়ে দিয়ে এই সংখ্যালঘুদের নামে একটু কালিমালিপ্ত করে সংখ্যালঘুদেরকে দোষী বানিয়ে, নির্দোষ সংখ্যালঘুদেরকে অবশ্যই, যারা নির্দোষ তাদেরকে দোষী বানিয়ে তাদেরকে সামনে নিয়ে এসে মানুষের মধ্যে ভাবমূর্তিটা নষ্ট করা, সাধারণ মানুষের ভাবমূর্তি নষ্ট করা, মানুষের মধ্যে মনের মধ্যে একটা তিক্ততা নিয়ে আসা, যে তিক্ততার মাধ্যমে খুব সহজে আসলে হিসাবগুলো মানুষকে বোঝাবার অনেকবার চেষ্টা করা হয়েছে, সাধারণ মানুষ বুঝতে পারে না, হয়তো আগামী দিনে বুঝবেন, মানুষ হয়তো এখন অতটা সজাগ হয়নি, আগামী দিনে সজাগ হওয়ার পর হয়তো মানুষ বুঝবে যে খুব সহজে আলাদা করে দেওয়া যায়, খুব সহজে ডিভাইড অ্যান্ড রুল পলিসিটা চলে আসে এবং এই পলিসিটা এদেরকে অনেক বেশি লাভ দেয়, এদেরকে খবর থাকতে অনেক বেশি লাভ দেয়, মানুষ মানে এদের রেলিভেন্সিটা সমাজে টিকে থাকছে। কারণ সাধারণ মানুষরা মনে করছে, সংখ্যালঘু মানুষরা মনে করছে এই দল আমার মাসিহা, সংখ্যাগরিষ্ঠরা মানুষরা মনে করছে যে এরা আমাদেরকে সংখ্যালঘু হওয়া থেকে বাঁচাবে। তো কোথাও একটা গিয়ে মানুষের মধ্যে একটা মানুষের মাসিহা হওয়ার যে ব্যাপারটা, তো এটা ধর্মীয় ভাবমূর্তিকে কাজে লাগিয়ে এটা করা হচ্ছে, যেটা হওয়া উচিত ছিল সাধারণ মানুষের হয়ে কাজ করা, সাধারণ মানুষের মাসিহা হয়ে কাজ করা। মানুষের মাসিহা হয়ে যখন কোনো রাজনৈতিক নেতা কর্মীরা কাজ করেন তখন তাদের কোনো ধর্ম দেখা উচিত না। তো সেখানে গিয়ে এনারা পুরো অপোজিটটা করে, আসলে যখনই আমরা দেখি যে শর্টকাট রাস্তাটা অনেক বেশি ইজি হয় এবং যখন কোনো কিছু শর্টকাট ইজি, মানে যেটা শর্টকাটে ইজিলি পাওয়া যায় সেটা অনেক সময় আমরা দেখি যে ঠিক থাকে না, কিন্তু যেটা আসল সঠিক বা ন্যায় বা সত্যের পথ অনেক সময় অনেক বেশি কঠিন হয়। তো এরা যখন শর্টকাট ইজিভাবে সাকসেস পেয়ে যায় ধর্মীয় রাজনীতি করে, তো এই জন্য এরা এটাকে অ্যাডপ্ট করে এবং এই নিয়মে এরা চলে।